এখানে দশম শ্রেণীর আরেকটা ত্রিকোণমিতি প্রমাণ করতে বলেছে। প্রমাণ করতে বলেছে tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one সমান one plus sine theta by cos থিটার প্রমাণ দিতে হবে। তাহলে বাম পক্ষে আছে কি? বাম পক্ষে আছে, বাম পক্ষ সমান tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one। তাহলে এখানে আমরা একটা জানি, লব হরের অংশটা এক রেখে যদি এক মানে আমরা জানি একটা সূত্র জানি, sec square theta minus tan square theta সমান ওয়ান আমরা জানি। তাহলে একের জায়গায় tan theta plus sec theta, এই একের জায়গায় এখানে sec square theta minus tan square theta বসিয়ে নিলাম। এইবার নিচের যে অংশ ওটা একই রাখলাম, tan theta minus sec theta plus one। এইবার এটাকে যদি আমরা sec square theta minus tan square theta মানে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যদি সূত্র করি, তাহলে এটা ব্র্যাকেটের মধ্যে এটা থাকলো, tan theta plus sec theta এটা থাকলো। এইটাকে ব্র্যাকেটের মধ্যে যদি সূত্র করা যায়, এখানে মাইনাস, এখানে যদি সূত্র করা যায় তাহলে a square minus b square, a মানে sec theta plus tan theta, sec theta sec theta sec theta minus tan theta। এখন দেখা যাচ্ছে উপরে এই উপরের দুটো অংশের মধ্যে tan theta plus sec theta আর এই অংশ tan theta plus sec theta into sec, এখানে দেখা যাচ্ছে এই অংশটা tan theta plus tan theta plus sec theta আর এদিকেও tan theta, এই দুটো কমন যাচ্ছে। তাহলে উপরের অংশ থেকে যদি আমরা tan theta plus sec theta common নিই, তাহলে প্রথম অংশ এটা পুরো কমন চলে গিয়েছে। তার মানে এই tan theta plus sec theta থেকে tan theta plus sec theta ভাগ করলে এক কমন নিয়ে ভাগ, তাহলে এখানে এক আর এখানে পড়ে থাকছে এই অংশটা, এই অংশটা। তাহলে কিন্তু তার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে যদি এটাকে গুণ করা যায় minus sec theta plus tan theta।
plus tan theta, আর নিচে যেটা আছে সেটাই বসিয়ে দেবো। তাহলে tan theta minus sec theta plus one। এবার দেখা যাচ্ছে এই নিচে tan theta minus sec theta plus one, তার মানে ট্যান থিটা এই সেক থিটা এটাকে যদি সাজিয়ে নিই ওপরের অংশটা tan theta minus sec theta plus one, এখানেও তাই ট্যান থিটা মানে, তাহলে এই অংশ এই অংশ কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে ট্যান থিটা, পড়ে থাকছে tan theta plus sec theta। এখন ডান পক্ষ প্রমাণ করতে বলেছে ওয়ান প্লাস সাইন থিটা আছে, তাহলে আমরা একটা সূত্র জানি, এখানে তো ট্যান আর সেক দিয়ে বেরিয়েছে, কিন্তু আমরা সাইন আর কস দিয়ে আমরা দেখাতে পারছি না। আমরা একটা সূত্র জানি ট্যান থিটা সমান sine theta by cos theta plus sec theta মানে কি, সেক হচ্ছে কসের উল্টো হচ্ছে সেক, তাহলে সেক থিটাকে আমরা ওয়ান বাই কস হিসাবে লিখে দেখাতে পারি। তাহলে এইবার এর নিচে প্রথম অংশের নিচে কস থিটা, দ্বিতীয় অংশের নিচে কস থিটা, আমরা যদি এখানে লসাগু করি তাহলে লসাগু দাঁড়াবে কি, লসাগুর অংশটাই দাঁড়াবে, তাহলে লসাগু হচ্ছে সেক থিটা, তাহলে সেক থিটাকে সেক থিটা দিয়ে ভাগ করলে দাঁড়াবে সাইন থিটা, সেক থিটাকে সেক থিটা দিয়ে ভাগ করলে এক, এককে সাইন দিয়ে গুণ করলে সাইন থিটা, প্লাস কস থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলে এক, এককে এক দিয়ে গুণ করলে এক, তাহলে দেখা যাচ্ছে বেরিয়ে গেল। তাহলে এটাকে সাজিয়ে নিলে one plus sine theta by cos theta, এইটাই ডান পক্ষ বেরিয়ে গেল, তাহলে এটাই প্রুভড।